এই কি করতাছ? কটা খাবার দাও আমার তাড়াতাড়ি।
হাই হাই, কি করতাছো? চোখটা দেখলো যে উড়ান ঝাড়ু দিতাছি, কি করতাছো? যাও বহ, দেহ টেবিলে একটা দেওয়া আছে, এটুকু একদিন বাইরে খাইলে কিছুই হয় না। কোনো দিন দেখলাম না যে দুটা বাইরে খাইলো। ইয়াল্লা, ওই তুমি কোথা আইলা? ছাড়ো আমারে।
ওই কি হইছে? ওই কি হইছে রে? হ্যাঁ? ওগো ওই
এই ছাড়ো তুমি আমাকে।
চুপ, কথা কইস না।
ওই ওই খেলা আমার বউ নিয়ে যায়, খেলা ওই খেলা।
আইগা গো, বাঁচাও।
বুঝলাম না, আমি মোর কাছে বাচ্চালাম, বাচ্চা লগে লগে ঘরে গেলাম, আর আমার বউরা ছিলেন লাগাল ধরে নিল কেন? ওই কেন আছো সামনে? এই ধরেন গো, আমার বউ ধরে নিয়ে গেল। এই এই খেলা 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 খেলা, নামা নামা, আমার বউ নামা, আমার বউ নামা, আমার বউ নামা, মামা কইছি।
কি হয়েছে? কাম হবো না, দূর কাম হবো না। নামাইলাম বউ, নামাইলাম।
এই এই শালা, তুই আমার বউ নিবার ইচ্ছা। এই ওই এই শালা, ওই এই শালা, এই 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 শালা, এই শালা, শালা,
বউ নেব না। ওই চালা, ওই চালা, ওই চালা,
এই কি হইছে?
শালা, তোর গলায় দিবি একদম মাইরা শালা।
এই কি হইছে?
তোরে তোরে গলায় টিপি তুমি শালা,
এই বাড়ি কোনে?
এই বউ ধরবি না।
শালা বউ আমারই রে, বউ আমার, বউ আমার।
এই শালা বউ ধরবি না। এই সারা সারা তোমরা সারা।
এই হুনার দেখি হইছে।
এই সারা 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 কি হইছে বুঝা নাই গে।
আঙ্গো বাবা বিয়া করেছে হালার বা হালা, তুই আমার বউ নিয়ে যাস
শালার বালা জুতো দামার বা। এই শালা, এই শালা কি করছে জানেন? আমার বউ বাড়িতে থেকে ছিলেন লাগাল দৌড়ে এই দৌড় বেড়ে নিয়ে আই পড়ছে। আমি পিছু পিছু তোর বাইরে আইয়া হারাহারি না এই তুই নিয়ে আই পড়ছে, ইটটা একটু রাস্তা নিয়ে আই পড়ছে। হ্যাঁ হ্যাঁ
এটা তাহলে এটা আপনার বউ,
না কয় মিশা কথা কয়, কয় হালে মিশা কথা করছে। আমার বউ এটা, হ্যাঁ আমার বউ
এটা তোমার বউ।
না কাই, এটা আমার বউ। এই বেরো বেরো, এই বেরো, এই এই যে এই এই
জীবনেও না, এটা আমার বউ। ছাড় ছাড় করলাম
এই হুনার, আজ এই খারাপ খারাপ
তোরে টাইম পাই আমার বউ নিয়ে যাইতেছে।
সমাধান দিতেছে এটা, ছাড়ো।
ছাড় ছাড় তোরে তোরে শালা না
কে রে?
ওরে বাবা, ওরে বাবা,
ছাড়বো না, আমি ছাড়বো না।
আরে হুনলি দেখি কি হয়েছে শুনি।
কোন কোন
তাহলে তুমি কইতাছো এটা আমার বউ, তুমিও কইতাছো এটা আমার বউ, তাহলে বউ হইলে একটা, জামাই হইলো দুইটা।
আমার বউ?
আসলে ঘটনা কি সেটা সত্য করে কইছে দেখি। এই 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 আপনি কোন, আপনি কোন,
কও
তাই না বলছি
এটা আপনার জামাই
কও কও।
এক্স
এক্স মানে আগের,
আগে ডিভোর্সি জামাই, এটা আমার বর্তমান।
ও আর এটা ওইটা বর্তমান।
হ
ও এটাকে ডিভোর্স দিছেন?
হ।
ওই শালা ডিভোর্স দিছে, আবার বোর দাবি করো।
ওই কি দিব দিছে আমি যাই নাই। এ খালি মানুষের বউ বানিয়ে দিব। দাও আমি জগতে করো না ওই হর হালা, ওইটা আমার বউ।
তোর ভাল লাগে না দেখে ডিভোর্স দিতে, তুই বউ ছাড় এখন।
এই
ভাই একটা কিছু
কি করবি ছাড়, তুই পরের বউ বিয়া করছিস কে?
এখন ওটা তার আমি জানি না এতটুকু, কিন্তু এখন তো আমার নগদে বউ আমার।
নগদে থাকলে কি হবো, এখন ও তো চাইতাছে, বউ তো ওরা চাল, ওর দাবি আছে, এখন তো বউ ছাইরা দা নাই, কারণ হে একা মনে তালাক দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও ছেড়ে দিছে।
না কয় ও নগদে না, আমার বাহিতে বউ চাল, বাহি আজকে পূরণ করে নিলাম। হট হট শালা হট, নাও যাই
ভাই
এই যে ভাই হন, আসল কথা কি এনে তো এটা তো দুইজনে কারাগারি হলে কাম হবো না, কারণ
না
ছেড়ে দে।
আমাগো মুসলিম আইনে যেটা আছে, কারণ একটা মহিলার একটা জামাই থাকবো, এটা দুই জামাই থাকতে পারে না।
হ্যাঁ,
একজন তালাক দিলি যার হাতে বিয়ে বসে হে নিয়ে থাকবো, এটা কারাগারি তো করন যাবো না।
তাহলে এরা ফয়সালা করে দেন।
আর ফয়সালার মধ্যে তুমি তো
ডিভোর্স হইছে আমার 1.5 বছর তাও।
হ্যাঁ
ওর সাথে ওই ডিভোর্স হয়েছে, তুই আবার বোন নিয়ে গেছিস কে?
হ
ডিভোর্স ও দিছে, আমি তো না। দেখো তুমি এই যে
আর পাগলা বুঝিস না হন হন,
আত পাগল বুঝে না।
আরে ডিভোর্স দিছে না, তাহলে তো তোর বউ নাই এখন, এ বউ হলো হের এখন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ,
এখন হের বউ হলো হে নিয়ে সংসার করতেছে, তুই এটার মধ্যে কাবা কাবা করস কে হুদাই?
তে ওই যে পাড়ার মানুষের কয় যেন তুই ডিভোর্স দাস নাই, এখনো তোর বাঘ আছে নিগে, হ্যাঁ নিগাইছিলাম।
এখন তোর যদি এটা করার ইচ্ছা থাকে তোর পুনরায় তাহলে আবার তোর হইলো হেয়ার ডিভোর্স কইরে তার মধ্যে নিয়ে লাগবে, তো নিয়ে হবি না।
তাহলে করো, পরে ডিভোর্স দিয়ে দাও,
হ হিসাব একবার ফালাইছে, হিসাব আবার সাইডা
দিব না।
একটুকু বুঝান।
তুলবো।
আমি বুঝাম কি বগেরা। এই যে শোনা, শোনো, আসলে কি তুমি বান কেরা তোমার তো চিনি না, এখন এবার করা তো ঠিক না, রাস্তাঘাটে মান সম্মান পাবো গা, এগুলা হুরলি মাইসে খারাপ কবো।
মান সম্মান ওইটি নষ্ট করতেছে, ওইটি আবার।
আমি তো সুখে সংসার করবার নিয়ে গেছিলাম।
হ্যাঁ
আমার জামাই দুপুরে ভাত খাবো না, ভাত দেই তোমারে।
হ্যাঁ,
দেখেন গেল গা, একটুকু বুঝান।
এখন হন হন বউ এ যে খালি কান দোষ, কান্দা তো লাভ হবো না।
আইব
এই হন, বিয়া করলি বোর স্বয়ং সম্পূর্ণ দায়িত্ব পালন করা লাগে, কারণ কি লিগা বিয়া করলি তখন তার নিজের বোর যেটা চাহিদা আছে সব মিটাইতে হয়, যেমন খাবার, তেল, সাবান, মানে গোড়া ফেরা যত কিছু আছে, পর্দা, নামাজ টামাজ সব হলো তোর দায়িত্ব। তুই বান দায়িত্ব পালন করিস নাই, তোরে থিয়ে পড়ছে।
ওটা আঙ্গ বাবা কই চালতে না, আমি তুমি তোর কিছু না না আইব।
ওই তো এখন তোর বাবারই নিয়ে যাবার কাকা হারাম দাদা, খালি কান বানিয়েছে জান দিকে।
উপায় করে দেন।
এখন উপায় নাই, এখন তুই এক কাম কর গা, ভালো একটা মেয়ে দেখে বিয়া কইরা হেডার দায়িত্ব পালন কর গা, ওটা বেশি ভালো হবো।
যা করলো তাই করো গা, যাও।
আঙ্গ বাবা আমার আউট করে বিয়া করা চাল চেরি, তুই বুঝলি না দেশটি তোর চেয়ার টুলটুলা চেরি বিয়া করবো আমি।